গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে বাড়িতেই আছি, ছুটি। সকালবেলা পরোটা করেছিলাম, খাওয়া হয়ে গেছে। চা পরোটা এগুলোই করেছিলাম, তরকারি টরকারি করিনি, চিনি দিয়ে সবাই খেয়েছি। সকালবেলা এতগুলো কেচেছি, তার মধ্যে হয়েছে বৃষ্টি। বৃষ্টিতে ঘরে আবার মেলে দিলাম, জানো না প্রচন্ড এই বৃষ্টি বারে বারে হচ্ছে, ঘরে ঘরে বারান্দায় পুরো কাপড় জামায় ভর্তি। তো আজকে রান্না করব কি কি সেগুলোই শেয়ার করবো। তো চলো, এই দেখো কুম চাল কুমড়ো শাক কেটে নিয়েছি, এটা আলু দিয়ে রান্না করব আর চিংড়ি মাছ দিয়ে। আর এনেছে তোমার দাদা ভাই ইলিশ মাছ। তা ইলিশ মাছটা আগে ধুয়ে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখাবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। বন্ধুরা চলে এসেছি রান্নার দিকে, সব ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। এই দেখো শাকটাও ধুয়ে নিয়ে আসলাম সব। আর এইদিকে দেখো, এই দেখো একদম ডিম আলা মাছ, এই যে তোমার দাদা ভাই এনেছে, পুরো ডিম ভর্তি। তা আজকে ছ পিস রান্না করব। আর হচ্ছে এই যে চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ কয়টা শাকের মধ্যে দিয়ে রান্না করবো আজকে একটু। আর মাছ করব বেগুন দিয়ে আর সর্ষে বাটা দিয়ে করবো আজকে। এই যে বেগুন কেটে নিয়েছি, আর হালকা সর্ষে দেবো, মানে খুব যে ঘন তা না, হালকা সর্ষে দিয়ে পাতলা করে।
পাতলা ঝোল হবে।
আর এই যে চালটা আমি ধুয়ে নিয়েছি, এই দেখো চাল ধোয়া। এখন আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি তোমার দাদাভাইকে এই যে দুধটা দেবো, কফি খাবে। তা আমি হাতটা আগে ধুয়ে নিই, তা হাতটা ধুয়ে নিলাম। এখন আমি চালটা দিয়ে দেবো। তো রান্না যা যা করবো সেগুলো সবই দেখাবো তোমাদের, দেখতে থাকো। এই যে চালটা দিয়ে দিলাম। তো এই দেখুন হলুদ দিয়ে দিয়েছি, আর এই যে এখন নুনটা দিয়ে দিচ্ছি। একবারে একটু হালকা করে আমি ভেজে নেব। তো এই যে এখন নুন হলুদ মাখা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব সুন্দর করে। এই যে দিয়ে দিলাম, তিন পিস তিন পিস করেই ভেজে নেব আগে, ছোট তো মাছগুলো বড় বড় পিস, এই জন্য তো কিছুটা ভেজে তুলে নিয়েছি, আর কিছুটা আবার ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটা তো ফুটে নিয়ে, এখনো ফুটবে, ফোটেনি, তাই মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এখন কালো জিরা ফোড়ন দিয়ে এই যে বেগুন কাটা দিয়ে দেবো, মাছটা তুলে নেব। এই যে মাছটা হালকা হালকা করে ভেজে নিচ্ছি। এই যে মাছগুলো সব ভেজে নিয়েছি হালকা হালকা করে, তা আগে বেগুনটা ভেজে নেব। দিয়ে দিলাম, বেগুনটা ভেজে নিই একটু লাল লাল করে, নুন হলুদ দিয়ে দেবো দিয়ে দেবো হলুদ দিয়ে দিলাম, আর একটুখানি নুন দেবো। তাহলে ভাজাটা হয়ে ভেজে উঠিয়ে রেখে তারপরে হালকা সর্ষে দিয়ে পাতলা করে ঝোল করব।
আজকে। তো বন্ধুরা এই দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, কেননা মিক্সচারে বাটলে সেটা টেস্টটা ভালো হবে না, তার জন্য। হ্যাঁ, কারা কারা এখনো বেটে খাও কমেন্টে জানিও। আমি বাটি মাঝে সাঝে, দোকান থাকলে হয় না। আর এইদিকে দেখো বেগুনটা ভেজে তুলে নিয়েছি। এই যে এখন আমি কালো জিরা তেল দেবো, আর কালো জিরা ফোড়ন দিয়ে দিয়ে দেবো। তো এই দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। আর এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা তো বেটেই নিয়েছি নুন দিয়ে, আর এখন আমি এটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। এই যে এখন আমি হলুদটা দিয়ে দিলাম, কড়াইটা বেশি পুড়ে গেল। আর দেব স্বাদ অনুযায়ী নুন। নুন আমি একটুখানি বেগুন ভাজাতে দিয়েছিলাম, তা এখন আমি বেশি দেবো না, এক চামচ দিয়ে দিলাম, এক চামচ আর একটুখানি দিয়ে দিলাম। হ্যাঁ হয়ে গেছে। এই যে আমি এখন একটু জল দিয়ে দিয়েছি, কেননা তেতে উঠেছে বেশি, আর একটু দিয়ে দিলাম জল। তা ঝোলটা ফুটে উঠলেই মাছ আর বেগুনটা দিয়ে দেবো। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে, তা এখন আমি মাছটা আগে দেবো, কেননা বেগুন তো ভেজেছি তো বেগুন একদম গলে যায়। তাই এই যে এটা খুন্তির উপরে উঠে পড়েছে দেখি, মানে ও নামতে যাচ্ছে না ইলিশ জলে ঝোলে। হ্যাঁ যাও, ওই নোংরা নোংরা ফেলতে যাচ্ছে। হ্যাঁ আছে তোমার দাদা ভাই নোংরা ফেলতে যাচ্ছে। এটা সব তরকারি খোসা দেখেছো, সকালে কত কাঁচা ধোয়া করেছি, এখনো ঘরেও রয়েছে কতগুলো। ছেলে স্কুলে গেছে। তা এখন আমি দিয়ে দেবো বেগুনটা, এই যে ভাজা বেগুনটাও দিয়ে দিলাম। তো একদম শিলে বাটা মশলা দিয়ে আজকে ইলিশের বেগুন দিয়ে সর্ষে। কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। সর্ষে ইলিশ কমপ্লিট, এখন আমি নামিয়ে দেবো বাটিতে। এখন আমি বসাবো শাকটা। তাই যে শাকের জন্য আলু কেটে নিয়েছি, আর শাক তো ধোয়াই, কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরা ফোড়ন দিয়ে, কালো জিরা ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো, একদম ছোট ছোট তো। তা এই যে এখন আমি আলুগুলোও দিয়ে দেবো, একসাথেই ভাজা ভাজা হয়ে যাবে। তো ভাজা ভাজা করে নিই একসাথে। এই যে চিংড়ি মাছ, আলু, কয়টা কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আর নুন হলুদটা দেবো। তো চলো নুন হলুদটাও দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম হলুদ, আর নুনটা আন্দাজ মতন। এই এই যে নিয়ে নিলাম নুন।
তিন চামচ আমি দিয়ে দিলাম নুন। এখন এটা একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে শাকগুলো দিয়ে দেবো। এটা খেতে কিন্তু ভালো লাগে, এটাও খেতে ভালো লাগে। একটু ঝোল ঝোল যদি করা যায় তো আরও ভালো লাগবে। হ্যাঁ, ততক্ষণ এটা ভাজা ভাজা হোক। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর এই যে লাল লাল হয়ে গেছে আলু, এখন আমি দিয়ে দেবো শাকগুলো। শাকগুলো আগে এখন আমি এক এক করে শাক দিয়ে দেবো। এই যে ধোয়া শাক দিয়ে দিলাম, সব শাকগুলো ঢেলে দিয়ে দিলাম। দেখো শাকটাও মজে গেছে। এখন আমি একটু জল দেবো, কেননা জল না দিলে সিদ্ধ হবে না। হ্যাঁ, জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। আর কিচ্ছু দেবো না, সব নুন হলুদ টলুদ সবই দেওয়া। এখন শুধু লাস্টে নামানোর সময় একটু মিষ্টি দেবো, কেননা শাক তো, শাকে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তা আমার হয়ে গেছে। এই যে তরকারিটা আমার হয়ে গেছে। আর এই দেখো চিনি দিয়ে দিলাম, বলেছি একটু চিনি না দিলে ভালো লাগবে না, তার জন্য এই চিনি দিয়ে দিলাম।
মনা তো আসবে আবার, সাবধানে।
তরকারিটা হয়ে গেছে, আমি বাটিতে নামিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসবো, কেননা বৃষ্টিও হচ্ছে, দেখো ভাল লাগছে না। আর তারপরে একটা বিড়ালের বাচ্চা মরে গেছে, আর একটা দেখো মরবে মরবে রোগ হয়ে গেছে, পাতলা পটি করছে। আর এই যে বৃষ্টি হচ্ছে, এখন বাসনটা তাও দেখি মাথায় গামছা দিয়ে ধুয়ে নিয়ে আসি। তোমার দাদাভাই চান করে বসে রয়েছে। এই যে সব রান্না বান্না কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে গ্যাস মুছে সব ওখানে পরিষ্কার করে আসলাম। তা এখন দুটো বাজতে যায়, দুটো বাজেনি, মানে পৌনে দুটো বাজে। তা এখন খেতে বসে পড়েছি, ছেলেও স্কুল থেকে চলে এসছে। কারণ আজকে শনিবার যেহেতু হাফ ছুটি, তার জন্য। তাই এই যে শাকের ঝোল করেছি, এই দেখো এরকম, ঠিক আছে, একটু একটু করে ঝোল ঝোল রেখেছি। আর এই যে চিংড়ি মাছের পুরো ডিম আলা হচ্ছে ইলিশ, ডিম আলা ইলিশ। তা আজকে এই যে তোমার দাদাভাইকে আগে দিয়ে দিই, তোমার দাদাভাই এই শাকটা করলে খায়। চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল করেছি যেহেতু, তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সবই শেয়ার। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই যে চিংড়ি মাছ দিয়ে যেহেতু করেছি, তা রাতেও শাকটা খেয়ে নেবো। তোমার দাদাভাই বলছে শাকটা নাকি বলতে নেই ভালো, কিন্তু ভালো হয়েছে বলো, একটু ঝোল ঝোল করে করেছি তো দারুণ লাগে। তা আরো কিছুটা আছে শাক কেটে আমি ঢুকিয়ে রেখেছি ফ্রিজে। এতটা শাক রান্না করলে কি বলতো, বেশি শাক রান্নলে আমার ভালো লাগে না, অল্প খেতেও ভালো লাগে, টেস্ট হয়। কালকেও দোকান নেই, ছুটি আছে, দোকানে দোকান নেই যেহেতু বাড়িতেই আছি। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.